বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছেন আজকে আমি কিন্তু একটা একতলা বাড়ির ডিজাইন দেখাচ্ছি আপনাদের, যেটার সামনের দিকটা সুন্দরভাবে একটু দেখে নেন। তো এটাতে কোনো টাইলসের কাজ করা হয়নি, যার কারণে এটাতে খরচ কিছুটা কম আসবে। লাস্টের দিকে আমি হিসাব দেখাবো, দেখলে বুঝতে পারবেন। শুধুমাত্র এখানে গ্রুপ করে কিছু প্লাস্টারের সময় কিছু কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন সাদা রঙের যেটা, আর শুধু পেন্টিং করা হয়েছে, এইটুকুই কাজ, কোনো টাইলসের কাজ নাই। কিন্তু দেখতে কিন্তু অনেকটা সুন্দর, ফ্ল্যাট বাসার মতোই লাগতেছে। এগুলো আপনি শহরতলীয় এলাকা বা গ্রামের জন্য করতে পারেন এই বাড়িগুলো। এটাতে তেমন একটা খরচ হবে না, আমি আগেই বলে নিচ্ছি। এটার কয়টি বেডরুম রয়েছে, ডাইনিং, ড্রয়িং, কয়টি বাথরুম, কিচেন রুম, সব কিছুই আমি দেখাবো। তো ফার্স্টে আমরা ভিডিওতে আপনাদের 3D animation আকারে দেখাচ্ছি বাড়িটি, সমস্ত বাড়ির। এটা এক্সটেরিয়র পার্টটি দেখাচ্ছি, ইন্টেরিয়র আমরা দেখাবো না। মাঝে মধ্যে আমরা অনেক ভিডিওতে বাড়িতে ইন্টেরিয়র দেখাই থাকি, তো ফাইল অনেক ভারী হওয়ার কারণে অনেক সময় আমরা দেখাই না, খুব দ্রুত কাজ করার জন্য। তো এটা হচ্ছে বাহিরের দৃশ্য যেটি আপনি দেখতে পারেন। এটা দূর থেকে দেখতে কেমন লাগে সেটাও আমি দেখাচ্ছি। যদি আপনার সাইডে এরকম একটা পুকুর থাকে আরও সুন্দর দেখাবে। তো আমাদের এই পর্যন্ত এটি। আমরা এখন আপনাকে ফ্লোর প্ল্যানটা দেখাবো, এরপরে আমরা হিসাব নিকাশে যাব। তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করেন টোটাল ওয়ার্কিং এরিয়া যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার 1146 স্কোয়ার ফিট, যেটা শতকে আসবে 2.63 শতক। তো এটা আমার টোটাল হচ্ছে এরিয়া, যার উপরে আমি বাড়িটি করতে চাচ্ছি বা হিসাব দেখাবো। আর এটার যদি ফ্লোর প্ল্যানে আমি যাই, তো দেখতেই পাচ্ছেন যে এখানে কার পার্কিংয়ের জন্য জায়গা রাখা হয়েছে, এখানে লিভিং রুম, এখানে ডাইনিং রুম, লিভিং রুম বলতে ড্রয়িং রুমও বলতে পারেন। এরপরে কিন্তু এই সাইডে রয়েছে কিচেন রুম, কিচেন রুমের সাইডে ডাইনিং রুম যেটা আমি দেখালাম। আর এই সাইডে একটা বেডরুম রয়েছে। এরপরে এখানে একটা ফ্রি স্পেস, ফ্রি স্পেস দিয়ে এখানে একটা কমন টয়লেট রয়েছে। এরপরে একটা বেডরুম, পাশে আর একটা বেডরুম, বাট এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেটও রয়েছে। তো আমরা কিন্তু এখানে তিনটি বেডরুম পাচ্ছি। এরপরে দুইটি টয়লেট, একটি kitchen room, drawing dining space. তো এটার ফার্নিচার লেআউট প্ল্যানটি যদি দেখায় তো এটা এমন আসবে। আপনি এগুলো সোফা চেয়ার এখানে বসাতে পারেন, ডাইনিং টেবিল এখানে বসাতে পারেন। তো এইভাবে মোটামুটি আপনার এমন দেখতে হবে এটা। তো আমরা এখন যদি খরচে আসি, তো খরচটা আমি ফার্স্টে আপনাদের দেখাচ্ছি। ব্রিকের প্রয়োজন আমার এখানে 18,200 পিস। তার আগে একটু কথা বলে নেই, এই যে খরচটি দেখাচ্ছি এটা আমরা আনুমানিক একটা খরচ দেখাচ্ছি।
কারণ এর স্ট্রাকচার ডিজাইন আপনার এলাকা ভেদে ফুল করার পরে কিন্তু অ্যাকচুয়াল খরচটি চলে আসবে। আর্কিটেক্ট ডিজাইন সব জায়গাতেই একই হয়ে থাকে, বাট স্ট্রাকচারের পার্টগুলো বিভিন্ন কিছুর উপর ডিপেন্ড করা হয়ে থাকে। আমার সামনে একটা এখন বর্তমানে কিছু লেখা দেখতে পাচ্ছেন, এগুলো যদি আপনি একটু পড়েন বুঝতে পারবেন। এর আপনার জেলা ভেদে, এরপরে আপনার আবহাওয়া, এলাকার আবহাওয়া, আপনার মাটির কন্ডিশন, আপনার রাস্তার লেভেল, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ অনেক কিছুর উপর ডিপেন্ড করে আপনার ফাউন্ডেশনের কিছু কাজে চেঞ্জ হয়ে থাকে, যার কারণে মালামালের কিছু পার্থক্য হতেই পারে। যদি আপনি মনে করেন এটা আপনার এই বাড়িটির মডেল পছন্দ হয়েছে, তাহলে আমাদের কাছ থেকে এটার আর্কিটেক্ট স্ট্রাকচার ফুল ডিজাইন করাই নিতে পারেন। অথবা যদি আপনি মনে করেন যে আপনি এমন না অন্য কোনো রকমের বাড়ির ডিজাইন চাচ্ছেন, তো আমরা করে দিতে পারবো, আর আপনার মন মতো ডিজাইন করে দিতে পারবো। সেই ক্ষেত্রে নির্দিষ্ট একটা ফিসে আপনাকে আর্কিটেক্ট স্ট্রাকচার সমস্ত নিতে হবে, তার সাথে আমরা ম্যাটেরিয়ালসের হিসাবও দিয়ে দেবো। তো ম্যাটেরিয়ালসের হিসাব যখন আমরা দিয়ে থাকি ক্লায়েন্টকে, তখন শুধু কোয়ান্টিটিগুলো দিয়ে থাকি, পাশের রেটগুলো আপনাকে বসায় না কত টাকা লাগতেছে, এটা আপনার এলাকা ভেদে দাম একটু কম বেশি হয়ে থাকে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, যদি কেউ আপনার বাড়ির ডিজাইন করে নিতে চান তাহলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভিআইপি রয়েছে, আপনারা সেখানে কানেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু বাড়ির ডিজাইন করে নিতে পারবেন। তো আমি যেটা বলছিলাম, ইট প্রয়োজন 18,200 পিস, 10 টাকা ধরেছে 1,82,000 টাকা আসে। রডের প্রয়োজন 5,900 কেজি, 75 টাকা ধরেছে 4,42,500 টাকা আসে। সিমেন্টের প্রয়োজন 550 ব্যাগ, 460 টাকা ধরা হয়েছে, 2,53,000 টাকা আসে। ঢালাইয়ের বালি 855 সেফটির প্রয়োজন 50 টাকা ধরা হয়েছে, 42,750 টাকা আসে। এরপর গাঁথনির বালি, প্লাস্টার এবং গাঁথনির বালি 860 সেফটির প্রয়োজন 35 টাকা ধরেছে, 30,100 টাকা আসে। এরপর আমার রয়েছে ইটের খোয়া, যেটাতে ঢালাই করব, এটা হচ্ছে আমাদের 1700 সেফটির প্রয়োজন 90 টাকা ধরেছে, 1,53,000 টাকা আসে। যদি আপনারা ইট কিনে খোয়া করতে চান তাহলে 15,455 পিসের মতো ইট প্রয়োজন। লেবার চার্জ মজুরি যেটা রয়েছে, আমার যেহেতু টোটাল এরিয়া 1146 স্কোয়ার ফিট, 250 টাকা ধরছি পার স্কোয়ার ফিটে, এটা 2,86,500 টাকা আসে। এরপর মাটি কাটার কাজ রয়েছে, 3000 সেফটির মতো মাটি কাটতে হবে, 8 টাকা ধরছি, 24,000 টাকা আসবে। এরপরে আমাদের অন্যান্য খরচটা আমি বাদ রাখছি, এটা আমি কিছুক্ষণ পরে অ্যাড করে দেখাবো, অন্যান্য খরচগুলোর ডিটেলস একটু হিসাব রয়েছে। তাই আমি এখানে যদি দেখাই যে আমার দরজা, জানালা, ইলেকট্রিক, প্লাম্বিং এগুলো বাদে, পেন্টিং বাদে আমার 14,13,850 টাকা আসে, যেটা পার স্কোয়ার ফিটে 1233.60 টাকা আসে। তো এই হলো আমাদের হিসাব। এখন যদি আপনি অন্যান্য হিসাবগুলো অ্যাড করতে চান তাহলে আরও অনেক বেশি পড়বে। অন্যান্য হিসাব কি, যেমন গ্লাস উইন্ডো, স্লাইড উইন্ডো এবং গ্রিল সহ যদি আপনি কিনতে যান তো আমার 10টি উইন্ডোর প্রয়োজন। এটার সাইজগুলো 4 ফিট বাই 4.5 ফিট ধরছি, টোটাল স্কোয়ার ফিট আসে 180। এটা আমি 600 টাকা ধরছি পার স্কোয়ার ফিট। হাই লেভেলের যেটি একদম ভালো থিকনেসের এবং ভালো মানের গ্রিল আপনি কিনতে পারবেন। যদি নর্মাল নেন আরও কম টাকায় আপনি এটা করতে পারবেন। আমার টোটাল টাকা আসতেছে 1,80,000 টাকা।
এরপরে যেটি হচ্ছে, সরি, 1,08,000 টাকা আসতেছে। এরপরে আমরা যেটা দেখাবো সেটি হচ্ছে আমার এখানে স্টিল ডোরের প্রয়োজন, অথবা আপনি যদি মনে করেন যে আপনি কাঠের ডোর লাগাবেন তা একটু খরচ বেশি পড়বে। তো স্টিল ডোর ভালো মানের হাইফাই আপনি যদি কিনেন, ভালো থিকনেসের এবং ভালো মতো নকশা করে নেন, 12,000 টাকার বেশি যাবে না। এটা আমার 48,000 টাকার প্রয়োজন। এরপর প্লাস্টিক ডোর দুইটা প্রয়োজন আমার বাথরুমের জন্য, 3,000 টাকা দিয়ে 6,000 টাকা আসে। এরপর আমার টয়লেট দুটি রয়েছে, 40,000 টাকাকে মোটামুটি খরচ পড়বে, মিরর, কমোড এবং ফিটিং টিটিং সহ এই 40,000 টাকার ভিতরেই করতে পারবেন। এটা আমার 80,000 টাকা আসে। এরপর আমার ইলেকট্রিক আইটেম যেটা রয়েছে, এটা আমার মোটামুটি যেহেতু 1000 সিএফটির মতো কাজ করে স্কোয়ার ফিটের কাজ করতে হবে, আমি 40 টাকাকে ধরছি, 40,000 টাকা আসে। এরপরে পেন্টিংয়ের কাজ আমার রয়েছে, আমি 10 টাকা পার স্কোয়ার ফিট ধরছি, এত টাকার প্রয়োজন নেই, এটা 6-7 টাকাকেও বেশিরভাগ জায়গায় করে দেয়, তাও আমি 10 টাকা ধরছি, এটা 53,000 টাকা আসে। এরপর আমাদের একটা কেচি গেট ধরা হয়েছে, কেচি গেট মেবি এই প্ল্যানে ছিল না, তারপরে আমি এটা ধরে নিয়েছি এক্সট্রা একটা কস্টিং হিসাবে। তো এখানে যেহেতু একটা ধরে নিয়েছি, এটা আমার 24,500 টাকা আসে। যদি মনে করেন এটা আপনি রাখবেন না, তো এটা নাও রাখতে পারেন, তাহলে এই টাকাটা আপনার কমে আসবে। তো আমার আসতেছে 3,35,000 টাকার মতো আসতেছে অন্যান্য খরচ। তো এই খরচটি যদি আপনি এখানে অ্যাড করেন, যে আমি 3,35,000 টাকা এখানে আমি অ্যাড করে দিলাম, তাহলে আমার টোটাল খরচ আসতেছে কত? টোটাল খরচ আমার 17,48,850 টাকা আসে। তো এটা আমার পার স্কোয়ার ফিটে কিন্তু আপনার 1526 টাকা পার স্কোয়ার ফিটে পড়ে। আর ইন্ডিয়ান ভাইদের জন্য বলতে চাই, আপনারা যদি ইন্ডিয়া থেকে করতে চান ফুল কমপ্লিট মোটামুটি আপনি 15,61,473 রুপি হলেই এটি করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.